আপনি কি জানেন 5000 বছর আগে যখন আধুনিক চিকিৎসা বিজ্ঞান ছিল না বললেই চলে, তখনই একজন ঋষি লিখে ফেলেছিলেন বিশ্বের সর্বপ্রথম সার্জারি ম্যানুয়াল। হ্যাঁ, আমরা কথা বলছি susrut sanghita র কথা, আয়ুর্বেদের এক অমূল্য রত্ন। এই গ্রন্থে বিস্তারিত বর্ণনা আছে 112 ধরনের টিউমার বা অর্বুদের, যেগুলি আজকে আমরা বলি ক্যান্সার। আর এই সুশ্রুতি ছিলেন পৃথিবীর প্রথম সার্জন যিনি নাক, কান এমনকি ঠোঁটের প্লাস্টিক সার্জারিও করতেন। কপাল থেকে চামড়া নিয়ে নাক তৈরি করতেন সেই সময়। অবিশ্বাস্য হলেও সত্যি, আধুনিক প্লাস্টিক সার্জারি forehead flap পদ্ধতির মূল শিকড়ও এইখানে। susrut sanghita তে রয়েছে প্রায় 300 অস্ত্রোপচারের যন্ত্রের বর্ণনা, 8 ধরনের অপারেশন, 600টিরও বেশি রোগের চিকিৎসা, সবটাই 5000 বছর আগে। আধুনিক চিকিৎসা যতই এগোক না কেন, ayurveda দেখিয়েছে প্রকৃতি আর প্রাচীন জ্ঞান মিলেই হয় অসাধ্য সাধন। এই তথ্য শুনে আশ্চর্য হয়ে গেলেন? আরেকটা চমক পেতে আজই সাবস্ক্রাইব করুন punarjan ayurveda Bangla.